নতুন একটি রিসার্চ অ্যান্টি এপিলেপটিক মেডিসিনের ব্যাপারে। আপনারা জানেন, যাদের সিজার হয়ে থাকে তাদের ক্ষেত্রে অনেক ধরনের অ্যান্টি সিজার মেডিকেশন দেওয়া হয়ে থাকে, যেমন ভালপ্রোইক অ্যাসিড, ক্যাপ্রা ইত্যাদি ইত্যাদি, হুম ফেনিটোইন ইত্যাদি। তো এই মেডিসিনগুলো কিন্তু ম্যাক্সিমাম সময়ে টেরাটোজেনিক, মিনস এটি নিউরাল টিউব ডিফেক্ট হয়ে থাকে বাচ্চাদের ফিটাস, বাচ্চাটা যখন ফিটাস অবস্থা থাকে মায়ের পেটে, তখন এই মেডিসিনগুলো কিন্তু খুবই আহ মারাত্মক। We should not give that. তো যেহেতু যাদের সিজার হয়ে থাকে এট the same time তাদের সিজারও কন্ট্রোল করতে হবে, সিজার মেডিকেশন দিয়ে তো কন্ট্রোল করতে হবে, তাহলে আমাদের অপশনটা কি? তো আজকে যে নতুন রিসার্চটা কথা বলেছেন সেটি December second two thousand twenty four এবং এটি ইউএস নিউজে প্রকাশিত হয়েছে বাই আর্নি মন্ডল এবং অন্যান্য অনেক জার্নালে আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হয়েছে যে যারা ল্যামোট্রিজিন, হ্যাঁ, লেভিটিরাসেটাম এই ধরনের যদি অ্যান্টি এপিলেপটিক মেডিসিন প্রেগনেন্সি অবস্থা নেওয়া হয়ে থাকে, মোটামুটি দেখা গিয়েছে যে রিসার্চে এগুলি সেফ, মিনস বাচ্চার উপর প্রভাব পড়ে না। হাউএভার আপনাকে তারপরও at least zero point four milligram folic acid কিন্তু খেয়ে যেতে হবে, যাতে নিউরাল টিউব ডিফেক্ট কোনো অবস্থাতে যাতে না হয়ে থাকে। এবং যাদের সিজার হয়েছে অবশ্যই ভালপ্রোইক অ্যাসিড, ফেনিটোইন এই সমস্ত মেডিসিন থেকে আপনারা দূরে থাকবেন। এমনকি যদি এই ধরনের মেডিসিন নেওয়ার সময় আপনারা জানেন যে ব্লাড লেভেল দেখতে হয়, কিন্তু সেফ থাকার জন্য যতদূর সম্ভব অ্যাভয়েড করা যায় সেদিকে খেয়াল রাখবেন এবং আপনারা আপনাদের নিউরোলজিস্টের সাথে আলাপ করবেন যাতে কিভাবে আপনাদের ফিটাসটা সেফ থাকে। Thank you.